তো এই হচ্ছে ইন্ডিয়ান ফ্ল্যাগ, পিলারটা দেখা যাচ্ছে, এই পিলারটা এটা হচ্ছে আমাদের বাংলাদেশের পিলার, ওইটা হচ্ছে ইন্ডিয়ার পিলার।
সকাল সকাল তেতুলিয়াতে 30 টাকার খিচুড়ি।
অলমোস্ট 443 কিলো চালানোর পরে এই যে ফাইনালি সেই তেতুলিয়া 0 কিলোমিটার। এখান থেকে মহানন্দা নদীটা থেকে দূরে সে হিমালয় কাঞ্চনজঙ্ঘা দেখা যায়। গাড়ির স্পিড ছিল 70 থেকে 75। দেখেন এখানে একটা বিড়াল বসে আছে, এই রোডের মাঝখানে যদি বিড়াল বসে থাকে তো স্পট ডেড হয়ে যাব। Good morning, good morning. আমরা পঞ্চগড় তেতুলিয়াতে আছি। তো এখানে ছিলাম, এটা হিমালয় আবাসিক সাহেবজোত তেতুলিয়া পঞ্চগড়, এই হোটেলে আমরা ছিলাম। সকাল বাজে হচ্ছে 10:22। নাস্তার জন্য বেরোইলাম। সারাদিন গাড়ি চালিয়ে আস্তে আস্তে রাত 10টা 10:30 বেজে গেছে। যেহেতু অনেকগুলো বাইক ছিল, প্রায় 11 জন, তার জন্য দেরি হওয়াটা আসলে স্বাভাবিক ছিল। এখন যাচ্ছি সকালে নাস্তা করতে। নাস্তা করে আমরা যাব হচ্ছে তেতুলিয়া যে 0 কিলোমিটার, এখান থেকে আরও এটা 17 কিলোমিটারের মতো, মানে পিছনের দিকে আমরা বাজারে যাব, নাস্তা করে আবার পিছন দিকে যাব। এখানে যে কাঞ্চনজঙ্ঘার যে সাইডটা দেখা যায় আর কি, আমি আসলে এদিকে কখনো আসি না, আমি জানি না কোন দিকে কি আছে। তো আশেপাশে আসলে সাইট সিইং করে আমরা আসলে ঢাকার দিকে আবার চলে যাব আজকেই ইনশাল্লাহ। ঢাকায় যেয়ে আবার রেস্ট করে টেকনাফের উদ্দেশ্যে রওনা দিব। মানে ট্যুরটা আসলে টিটির উদ্দেশ্যই বের হওয়া। তেতুলিয়া থেকে টেকনাফ, মানে বাংলাদেশের এক প্রান্ত থেকে আরেক প্রান্তে ট্যুর দেওয়ার খুবই ইচ্ছা ছিল জীবনে, তো সেটাই পূরণ করবো ইনশাল্লাহ। এই যে তেতুলিয়ার সেই তেঁতুল গাছ, বিশাল বড় একটা তেঁতুল গাছ। তো যাই হোক, চলেন সকালের নাস্তাটাকে করে নেই।
সকাল সকাল তেতুলিয়াতে 30 টাকার খিচুড়ি। ভাই খিচুড়িটা অনেক মজা হয়েছে, 20 টাকার ভর্তা।
যাবেন আরো লোকজন খাইতেছে।
তো খাওয়া দাওয়া শেষ করলাম। খাবার কেমন? সুপার, মোটামুটি। এর মিয়া মুখে রুচি নাই, ভালো হয়েছে। তেতুলিয়ার খাবার ভালোই মজা। এই বড় ভাই, কয় টাকা খিচুড়ি? একটা দিছেন, পরে আরেকটা দিছিলেন। হ্যাঁ, ভর্তা একটা।
আর হলো ভর্তা
হ্যাঁ, কত?
তাহলে হলো এনে হলো 100, 110, 110 টাকা ভাইয়া।
খিচুড়ি কত?
খিচুড়ি হলো 60 টাকা, ডিম হলো 30 টাকা।
পরে ডিম নিয়ে নাই গা, ডিম তো কইছিলা, ডিম নিয়ে 50 বার কইছে, ডিম দিছ না?
ডিম দেয় নাই,
তাহলে 60 70 80 টাকা হইছে।
ডিম ভাজলাম 5টা, ডিমের টাকা পাইলাম
ডিম কারে দিছেন আপনি জানেন? আমরা ডিম পাই নাই। 20 টাকা দেন।
একটা।
ডিমের টাকা দেয় নাই কেডা? এই ডিম খায় টাকা দেয় নাই কেডা? এই ডিম খায় টাকা দেয় নাই কেডা?
হ্যাঁ, ডিমের টাকা দিছেন? তো খাবারটা এখানে অনেক ভালোই ছিল, 80 টাকায় ভালো একটা খাবার। এই সেই বিশাল তেঁতুল গাছ, তেঁতুল গাছে তো ভরপুর তেঁতুল। এখান থেকে প্রায় আরও 16 কিলোমিটার 0 পয়েন্টে যেয়ে আমরা কিছু ফটোশ্যুট করব। স্বপ্নের সেই কাঙ্ক্ষিত জায়গায় যে তেঁতুলিয়া, এখানে বড় করে একটা ই আছে 0 কিলোমিটার। তো ওই যে এখানে তেঁতুলিয়া 0 কিলোমিটার। তো এখানে আগে বাইকটা নিয়ে যাই আমি। অলমোস্ট 443 কিলো চালানোর পরে এই যে ফাইনালি সেই তেঁতুলিয়া 0 কিলোমিটার, তেঁতুলিয়া 0 কিলোমিটার। তো অবশেষে আমরা কিন্তু তেঁতুলিয়াতেই আছি। তো গতকালের জার্নিটা সার্থক হয়েছে। তো আমরা এখানে কিছু ছবি তুলবো বাংলাদেশের শেষ প্রান্তে। ছবি তোলার পরে তো এখানে পিকনিক কর্নার তেঁতুলিয়া, এটা একটা হয়তো পিকনিক স্পট। এখান থেকে মহানন্দা নদীটা থেকে দূরে সে হিমালয় কাঞ্চনজঙ্ঘা দেখা যায়। এটা আসলে যখন আসলে বর্ষার টাইম বা আকাশ অনেক সুন্দর থাকে মেবি, তখন মনে দেখা যায়। এটা হচ্ছে মহানন্দ। তো আমরা আছি, এটাও ইন্ডিয়ার সীমানাই আর কি ধরা যায়। দূরের ওই যে কাঁটাতারের বর্ডার দেখা যায়, বর্ডার ওই পারে ইন্ডিয়া। আর এটা হচ্ছে সমতল ভূমির চা বাগান। আর দূরে ওই যে বর্ডার ওই পারে ইন্ডিয়ান গাড়ি দেখা যাচ্ছে। রাত্রেবেলা আসলে এগুলো লাইট জ্বলে, সবগুলো লাইটিং, সীমানাগুলো তখন বোঝা যায়। দিনের বেলা আসলে এগুলো বোঝা যায় না। তো এটা হচ্ছে জেলা পরিষদ একটা ডাক বাংলো, তেঁতুলিয়া পঞ্চগড়। তো এটা একটা পার্ক আর কি, এখানে আমরা কিছু ছবি টবি তুললাম। এটাকে তেঁতুলিয়ার তেঁতুল মিয়া নাকি, তেঁতুলিয়ার তেঁতুল মিয়া হইতে পারে। যাই হোক, সুন্দর পার্কটা, আসলে সুন্দর। ফ্যামিলি নিয়ে আসা, ঘোরার মতো, আসলে দেখার মতো জায়গা। আমরা এখান থেকে বেরোয়ে এখন যাব হচ্ছে Banglabanda 0 কিলোমিটার। তো আমরা এই লাস্ট Banglabanda 0 কিলোমিটারে ঘুরে এখানে ফটোশ্যুট করে আর তেমন কোনো সাইট সিইং করার কোনো ইচ্ছা নাই। তো এখান থেকে ডিরেক্ট আমরা চলে যাব ঢাকার পথে, Banglabanda একদম বর্ডারের কাছে। তো চলেন যাওয়া যাক বাংলাবান্ধায়। একটা জিনিস খুবই খারাপ লাগলো, গাড়ির স্পিড ছিল 70 থেকে 75। দেখেন এখানে একটা বিড়াল বসে আছে, এই রোডের মাঝখানে যদি বিড়াল বসে থাকে তো স্পট ডেড হয়ে যাব। হুস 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 হুস। যেই পরিমাণ ছাগল, বিড়াল, ভেড়া, মানে যত রকম যা সব রোডের মাঝখানে বসে থাকে। অবশেষে চলে আসছি কিন্তু Banglabanda. তো সামনে মনে হয় বর্ডার, আমি কখনো যাই নাই, যাইলে বোঝা যাবে কি আছে। হ্যাঁ হ্যাঁ, বর্ডার ঠিকই আছে। তো সামনে হচ্ছে বর্ডার। তো এক পাশে হচ্ছে বাংলাদেশের ফ্ল্যাগ লাগানো, আরেক পাশে হচ্ছে ইন্ডিয়ান ফ্ল্যাগ লাগানো। তো সামনে বিশাল বোর্ডে লেখা আছে শিলিগুড়ি 16 কিলোমিটার, দার্জিলিং 77 কিলোমিটার, তারপর সিক্কিম 154 কিলোমিটার, কাঠমান্ডু নেপাল হচ্ছে 498 কিলোমিটার, ভুটান 286 কিলোমিটার। তো আমরা আছি একদম বর্ডারের পাশে। তো এই হচ্ছে ইন্ডিয়ান ফ্ল্যাগ।
ইন্ডিয়ান ফ্ল্যাগ উঠতেছে, ওই হচ্ছে আমাদের বাংলাদেশি ফ্ল্যাগ, এই হচ্ছে বর্ডার সীমানা। তো এই যে এটা হচ্ছে সীমানা, এই সীমানার উপরে ক্রস করা যাবে না। সেই যে বাংলাদেশি বর্ডার গার্ড আর হচ্ছে ইন্ডিয়ান বর্ডার গার্ড, এটা আমাদের বাংলাদেশের শেষ সীমানা, Banglabanda 0 কিলোমিটার। তো এখানে তো এই যে পিলারটা দেখা যাচ্ছে, এই পিলারটা এটা হচ্ছে আমাদের বাংলাদেশের পিলার, আর ওইটা হচ্ছে ইন্ডিয়ার পিলার। এই যে দাগ, সীমানার দাগ, দাগের ওই পারে পাড়া দেওয়া যাবে না। তো যারা যায় আর কি, তারা এখান থেকে পাসপোর্ট শো করে তারপরে ভিতরে যেতে হয়। ঘুরলাম Banglabanda, আর কখনো মনে হয় আসা হবে কিনা জানি না। Banglabanda বাংলাদেশের লাস্ট সীমানাতে ঘুরে এখন চলে যাবো ইনশাল্লাহ আজকে আমাদের ঢাকা উদ্দেশ্যে। হ্যাঁ অল্পই তো, এদিক দিয়ে একদম কাছে, কিন্তু এদিক দিয়ে ঢাকাতে গেলে তো এদিকে দূরে আবার।
আমাদের জন্য কাছে 200 কিলো মাত্র।
হ্যাঁ খালি ভিসা লাগাইবেন তাইলে হইব, ভিসা লাগে খালি ঢুকে যাবেন। ঢাকা কিন্তু এখান থেকে 503 কিলোমিটার, অনেক দূরে। আর এখান থেকে Banglabanda তো 0 কিলোমিটারই। তো এই হলো ব্যাপার। তো চলেন যাওয়া যাক। তো Banglabanda থেকে চলে যাচ্ছি হোটেলের দিকে যাব, যে আমরা সোজা ঢাকার দিকে চলে যাব আজকে। কিন্তু বৃষ্টি হচ্ছে, ঝিরিঝিরি বৃষ্টি নেমে গেছে অলরেডি, যে কোনো সময় জোরে নেমে যেতে পারে। Banglabanda থেকে বিদায় নিতেছি, দেখা হচ্ছে পরবর্তী আরেকটি ব্লগে। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, খোদা হাফেজ।